আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সিলসিলায়ে ফুরফুরা শরীফের অন্যতম দরবার রাজবাড়ী জেলার ঐতিহ্যবাহী ভান্ডারিয়া কামিল মাদ্রাসা ও দরবারের ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিল 2025, তারিখ ফাল্গুন মাসের দ্বিতীয় বুধ, বৃহস্পতি ও শুক্রবার। বাংলাদেশ মুত্তাকিন কমিটি, কেন্দ্রীয় দপ্তর, ভান্ডারিয়া দরবার শরীফ। আলহামদুলিল্লাহ, আমাদের ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিলের কাজ অনেকটাই অগ্রগামী হয়েছে। আমরা সকলেই এই ইসালে সওয়াব মাহফিলে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ, এবং এই ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করব। ভান্ডারিয়া মাদ্রাসা ও দরবার শরীফ, জেলা রাজবাড়ী এর ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিলে সকলকেই দাওয়াত জানাচ্ছি। উক্ত মাহফিলে যেন সকলেই শরিক হয়, জিকিরের সাথে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াব হাসিল করুন। প্রচারে বাংলাদেশ মুত্তাকিন কমিটি, কেন্দ্রীয় দপ্তর, ভান্ডারিয়া দরবার শরীফ, রাজবাড়ী। আমাদের মাহফিল শুরু হবে ফাল্গুন মাসের দ্বিতীয় বুধ, বৃহস্পতি ও শুক্রবার, ফেব্রুয়ারির 26, 27, 28, জুম্মার নামাজ 28 তারিখ জুম্মার নামাজের পরেই আমাদের মাহফিলের কাজ শেষ হবে ইনশাআল্লাহ।